আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব রায়হান। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা ভয়ঙ্কর দানবের গল্প। যে দানবটা আর কিছু নয়, সেটা ছিল একটা বিশাল আকৃতির কুমির। তো চলুন দেখে আসা যাক এই ভয়ঙ্কর কুমিরের গল্পটা। গল্পের শুরুতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয় করে আমেরিকান দুজন সৈনিককে জাপান থেকে প্লেনে করে আমেরিকাতে ফিরতে দেখতে পাই। তারা দুজনে জাপান এবং চীনের সমুদ্র সীমার মধ্যে অবস্থিত ড্রাগন ট্রায়াঙ্গেলের মাঝামাঝি একটা জায়গাতে এসে তাদের আশেপাশে অদ্ভুত কিছু একটার উপস্থিতি টের পেতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তাদের প্লেনের সাথে অদ্ভুত দেখতে বিশাল একটা পাখির ধাক্কা লেগে যায়। সৈনিক দুজন প্রচণ্ড ভয় পেয়ে যায় আর মুহূর্তের মধ্যেই ঝাঁকে ঝাঁকে পাখিগুলো তাদের দিকে উড়ে আসতে শুরু করে। সেই পাখিগুলোর ধাক্কায় তাদের প্লেন সেখানে থাকা একটা আইল্যান্ডের পাশে ক্র্যাশ করার অবস্থায় পরিণত হয়। আর ঠিক তখনই সৈনিক দুজন প্যারাশুট নিয়ে প্লেন থেকে লাফিয়ে পড়ে। তাদের মাঝে একজন সৈনিক সহি সালামত আইল্যান্ডে পৌঁছে যেতে পারলেও আরেকজন যখন সমুদ্রের মাঝে পড়ছিল তখনই সমুদ্রের ভেতর থেকে বিশাল বড় একটা কুমির লাফিয়ে উঠে সেই সৈনিককে খেয়ে ফেলে। আর এই ঘটনার পর আমাদের বর্তমান সময় দেখানো হয় যেখানে একটা প্যাসেঞ্জার প্লেন অস্ট্রেলিয়া থেকে চায়নার দিকে রওনা দিয়েছিল। প্লেনের ভেতরে জ্যাক নামের একজন লোক তার মেয়েকে একটা ছেলের সাথে দেখে প্রচন্ড রেগে গিয়েছিল। আর এছাড়াও সুজিন নামের একজন লোক তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে ছুটি কাটিয়ে আবারও চায়নাতে ফিরে আসছিল। সবকিছুই ঠিকঠাক মতো চলছিল, কিন্তু হঠাৎ করে বিমানের ভেতরে এয়ার প্রেশার কমে যাবার কারণে বিমান ভয়ঙ্করভাবে কাঁপতে শুরু করে দেয়। সকল যাত্রীদের সামনে অক্সিজেন মাস্ক নেমে আসে আর এইসব কিছু দেখে পাইলট কন্ট্রোল রুমের সাথে কথা বলে বিমানের উচ্চতা কমানোর সিদ্ধান্ত নেয়। তারা বিমানের উচ্চতা অনেকখানি কমিয়ে আনার পরে দেখতে পায় তাদের সামনে সেই বড় বড় পাখিগুলো ঝাঁকে ঝাঁকে উড়ে আসতে শুরু করেছে। তারা কিছু বুঝে ওঠার আগেই সেই পাখিগুলোর ধাক্কায় প্লেনের ইঞ্জিনে মুহূর্তের মধ্যেই আগুন ধরে যায়। প্লেনের এক পাশ ভেঙে বেশ কয়েকজন যাত্রী সেখানে মারা যায়। আর এখন পাইলট বাকি যাত্রীদেরকে বাঁচানোর জন্য প্লেনটাকে সমুদ্রের মাঝে ল্যান্ড করানোর সিদ্ধান্ত নেয়। তারা সফলভাবে প্লেনটাকে সমুদ্রের ভেতরে ল্যান্ড করাতে পারলেও সমুদ্রের মাঝে থাকা একটা পাথরের আঘাতে পাইলট সহ প্লেনের সামনের অংশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। বাকি যাত্রীরা কোনো রকমে নিজেদের জীবন বাঁচিয়ে সেই ড্রাগন আইল্যান্ডে চলে আসতে সক্ষম হয়। দ্বীপের মাঝে আহত কয়েকজন লোক ছাড়াও জ্যাক সবার আগে তার মেয়ে ইলাকে সামলে নেবার চেষ্টা করে, কিন্তু ইলার সাথে তার বাবার সম্পর্ক একদমই ভালো ছিল না। সে তার বন্ধু মাইকেলকে প্রচণ্ড ভালোবাসত, যেটা আবার ইলার বাবা একদমই মেনে নিতে পারত না। বেঁচে থাকা যাত্রীরা সবাই তাদের মোবাইল ফোন বের করে নেটওয়ার্কের আশায় চারিদিকে ঘোরাফেরা করতে থাকে, কিন্তু তাদের কারো ফোনেই ন্যূনতম নেটওয়ার্কও ছিল না। তো যাই হোক, এখন জ্যাক, মাইকেল এবং মিশু নামের একজন ছেলে বাকি যাত্রীদেরকে সমুদ্রের পাড়ে বসিয়ে রেখে দ্বীপের ভেতরে চলে যায় পানির সন্ধান করার জন্য। এদিকে সমুদ্রের পাড়ে সুজিন তার গর্ভবতী স্ত্রীকে ইলার পাশে বসিয়ে রেখে প্লেনের ভেতরে কোনো পানি আছে কিনা সেটা খোঁজার জন্য চলে যায়। ওদিকে দ্বীপের ভেতরে জ্যাক মাইকেলকে সাবধান করে দেয় যেন সে আর কখনোই তার মেয়ের আশেপাশে না আসে, কিন্তু মাইকেল সত্যি সত্যি তার মেয়েকে অনেক ভালোবাসত। তো যাই হোক, এসব গল্প করতে করতে তারা সেখানে একটা পুরনো কুড়ে ঘর খুঁজে পায়, যে ঘরের ভেতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বেশ কিছু অস্ত্র আর একটা ডায়েরি ছিল। এই ঘর আর এইসব জিনিসপত্র ছিল গল্পের শুরুতে দেখানো বেঁচে যাওয়া সেই সৈনিকটার, যে কিনা তার ডায়েরিতে লিখে রেখেছিল যে এই দ্বীপের জন্তু জানোয়ারগুলো স্বাভাবিকের চেয়ে অনেক বড়, আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এই দ্বীপে পৃথিবীর সব থেকে বড় কুমির বসবাস করে।
এই লেখাগুলো দেখে তারা সবাই দ্বীপের পাশে বসিয়ে রাখা তাদের প্রিয়জনদেরকে বাঁচানোর জন্য ছুটে আসতে থাকে। আর ওদিকে একজন এয়ার হোস্টেস প্লেনের ভেতরে থাকা পানি খাইয়ে একজন আহত মহিলাকে সুস্থ করার চেষ্টা করছিল, যেটা দেখে জনি নামের একজন স্বার্থপর লোক তার কাছ থেকে সেই পানির বোতলটা ছিনিয়ে নেবার চেষ্টা করে, কারণ জনির মনে হচ্ছিল যে এইসব আহত লোকজনেরা এমনিতেই মারা যাবে, তাদের পেছনে পানি বা খাবার নষ্ট করার কোনো মানেই হয় না। এটা দেখে সুজিন এসে জনির সাথে ঝগড়া বাঁধিয়ে দেয় আর এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। তাদের দুজনের হাতাহাতি দেখে বিমানের সহকারী পাইলট তাদেরকে থামানোর জন্য চলে আসে, কিন্তু তারা পাইলটকেই সমুদ্রের মাঝে ঠেলে দিয়ে মারামারি শুরু করে দেয়। আর তখনই সেই পাইলটের উপরে একটা বিশাল কুমির এসে হামলা করে দেয়, যেটা দেখে তারা সবাই ভয়ে সমুদ্রের তীর থেকে পালিয়ে দ্বীপের ভেতরে চলে যায়। এদিকে ততক্ষণে দ্বীপের ভেতর থেকে ইলাকে খুঁজতে খুঁজতে তার বাবা এবং তার বয়ফ্রেন্ড সমুদ্রের তীরে চলে এসেছিল, আর তারা দেখতে পায় সমুদ্রের তীরে কেউই ছিল না। তারা প্রচণ্ড টেনশনে পড়ে যায়, কারণ হতে পারে কুমিরের হামলায় তারা সবাই মারা গেছে, নয়তো দ্বীপের মাঝে সবাই পালিয়ে গেছে। এদিকে দ্বীপের মাঝে দৌড়াতে দৌড়াতে সেই এয়ার হোস্টেসটা মাটিতে পড়ে যায়, আর তখনই সেই কুমিরটা তাকে খেয়েও ফেলে, যেটা দেখে বাকি লোকেরা দ্রুত এলোপাথারিভাবে দৌড়ে দ্বীপের ভেতরে পালিয়ে চলে যায়। দৌড়াতে দৌড়াতে তারা সবাই সৌভাগ্যবশত একটা নদীর খোঁজ পেয়ে যায়, যে নদীর মিষ্টি পানি খেয়ে তারা সবাই যখন একটু প্রশান্ত হচ্ছিল তখনই তারা জঙ্গলের ভেতরে কিছু একটা চলাচলের শব্দ শুনতে পায়। কিন্তু সৌভাগ্যবশত এবার ইলার বাবা এবং তার বয়ফ্রেন্ড সহ মিশু নামের সেই ছেলেটা তাদেরকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছে গিয়েছিল। কিন্তু এই নদীর মাঝে শুধু এই মানুষগুলোই ছিল না, বরং তাদের পেছনে লুকিয়েছিল বিশাল দানবাকৃতির একটা কুমির। এত বড় কুমির দেখে তারা সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল।